ঠান্ডা লেগে যাবে না কিন্তু, কাশির দোষ আছে। কাজ করে করছিস কেন, লম্বা করে কর। এই বালির কুম্ভই স্নান করছে, বালির কুম্ভ,
বন্ধুরা দেখো কুম্ভ মেলায় আইছি, শেষে এখন স্নান করছি।
বালির কুম্ভ।
দেখো কুম্ভমেলায় কেউ নেই, শুধু এক দুই তিন চার পাঁচ ছয় জন।
চারিদিকে এই যে কুম্ভ মেলা তো হচ্ছে কি সেই উত্তরপ্রদেশ, সেই প্রয়াগরাজে,
কুম্ভে আমরা নিজের জলে স্নান করতেছি, তোমরা তো ঘোলা জলে স্নান।
সেই সেই উত্তরপ্রদেশের খেড় বাগান, খেড় বাগানে স্নান করছে।
বাঁকুড়া।
এটা বাঁকুড়া ফুলতলা হাব
তো জলের মধ্যে একটা কি একটা গান আছে জলের মধ্যে পুকুরি নামে।
হাবড়া ফুলতলা চলে আসছি নামেন।
আমরা ফুলতলা চলে আসে নামবো। ঠিক বাচ্চারা গায়ে বালি দিচ্ছিস তো কি অবস্থা ও?
গায়ে বাল দিল,
আমার দেখি দুধ সাদা কত তো আদো না
ডুব পারবো না, ঠান্ডা তলে চম্পে ঠান্ডা জল।
পাঁচটা হয়েছে। হ্যাঁ ভালো করে দেখো, ছয়টা হইলো, একটা চলে গেছে। দুইটা পাল্লা দিয়ে কাশো রাত্রি। এই থাম, এই লাফাস নে,
ও এভাবে সাঁতার কাটবে।
এই মটরশুঁটি কফি খাওয়াবো, লাফাস নে। মটরশুঁটি খাওয়াবো, কফি খাওয়াবো, লাফাস নে। বন্ধুরা একদিকে মাছ ধরা হচ্ছে, একদিকে স্নান করা হচ্ছে। দেখো অরিজিনাল সাঁতার কাটতে পারে, আমি মাছ সাঁতার কাটতে পারে না। হ্যাঁ
বাবা যাও, মা যাও না, ও ডুব দেবে না।
ওই পাড়ে ওঠো, তাহলে এত দূর আসতে গেলে দম লেগে যাবে।
হ্যাঁ
ওই পাড়ে ওঠো, তাহলে আর দম লাগবে না।
না না আজ কাটাকুটি আছে,
না না ওখানে একটু দাঁড়ায় আবার আসবে।
কাটাকুটা আছে।
হ্যাঁ এই পাশে মাছ ধরা হচ্ছে, এই যে
এটা আমি
মাছ বেঁধেছে, বেঁধেছে বন্ধুরা দেখো।
মাছ পেয়ে গেছে।
ওই ঝাঁপা দেওয়ার পরে মাছ কুলি চলে গেছে। আগের দিনও ঝাঁপা দেওয়ার পরে দুটো একটা বাদ দিল, আজকের এই ঝাঁপা দেওয়ার পরে মাছ এবার পাগল হয়ে গেছে। এই দেখো,
ও না
এই দেখো, এই শালা তো লাফাইস না। এই তো, এই তোকে কফি খাতি দেবো কইছি না। হুম পাগল হয়ে গেছে মোটে। দেখো বন্ধুরা পাগল হয়ে গেছে, খালি লাফাচ্ছে।
পাগল হয়ে গেছে সত্যি।
দেখেছো সাতটে পাঁচটা মাছ আর চারটে বাজে।
দেখো সাঁতার কাটছে বন্ধুরা, বৌদি কেড়ি বৌদি।
এটা আমি নেমে যাই, নামো।
না রাত্রি শ্বাসকষ্ট হয় তোকে। দেখো সাঁতার কাটছে দম সাইডে, তারপরে
আমি তো আমি বাংলাদেশে মেয়ে হবো না, মানে এনে ডুব দেবো, ওইখানে যাবো এরকম।
তোরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা
পুলিশে নিয়ে যাবে। তুমি এনে বসে থাকো,
আমি পারি।
যাও, দেখো দেখো,
তুমি এনে বসে থাকো, পুকু বসে থাকো।
আমি একটু সাঁতার কাটবো।
হুম।
দেখবি তুই সাঁতার দেখবি?
বাবা, আমি আমি একটু সাঁতার কাটবো, ঠিক আছে?
জলে আওয়াজ করা যাবে না, জলে আওয়াজ করা যাবে না। তোমাকে।